রক্তে আগুন ঝুলছে মদের যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনের তেলাবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে অগ্নি ঝরে ভাঙব তোদের রাস্তা না ভাঙব রাস্তা না ঘর চন্দরে আল বিজয় ধ্বনি বাজছে মদের আগুন গুণ মদের মোদের যাচ্ছে যুগের যোদ্ধা দীপ সেই আগুনে পূর্বে বার ইস্রাইলে তেল আবি রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোদের রক্তে ঝরে ভাঙবো তোদের রাস্তা না ভাঙবো তোদের রাস্তা না হত্তুরত আসল বরদ নেই পাজর চূর্ণ করো সকল রক্তে আগুন জমছে মোদের যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বাড়ি যাইলে তেলাবি রক্ত মুক্তি পাবি এত সোজা রাস্তা না প্রতিশোধে অগ্নি ঝরে ভাঙ্গ তোদের রাস্তা না ভাঙ্গ রাস্তা না লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখো করে তার জরি ফিলিস্তিনের পাতমাটি আজ সেই কোনাতেই রয় সজীব চূর্ণ করো আগুন ঝুলছে মোদের যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনে পূর্বে বা রিজাইনের রেলি রক্ত খেয়ে মুক্তি পাবি এত রাস্তানা রাস্তা না প্রতিশোধের অগ্নি ঝরে ভাঙ্গ তোদের রাস্তানা না ভাঙ্গ তোদের রাস্তা